দে খাইতে দে, দিবি না কে? যে কোনো টক জিনিস যে কোনো মানুষ দেখলেই বলবে দে খাইতে দে, দিবি না কে? আমরাও ভাই ওরকমই।
Flashback.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমের দিন আসছে আর আম খাবো না, এটা কোনো কথা হইলো? কিন্তু ভাই গাছের যে পরিস্থিতি, এই বছর আর আম খাওয়া মনে হয় না সম্ভব, কারণ কোনো গাছে আম হয় নাই। তাই আমি ঢাকা থেকে আম কিনে আনছি। এখন আম যেহেতু আনছি, তো ভাবলাম কাঁচামরিচ ছিঁড়ে নিয়ে আসি, কোত্থেকে যে আনা যায় সেটাই ভাবতাছি। তো ওই যে আমার সাথের দলের লোকজন বলতেছে, ভাই চলেন ওই পাশের বাড়িতে কাঁচামরিচ আছে, মারিং দিয়ে আসি। ওমা, মরিচ আনতে গিয়ে দেখি আমগো বাড়ির অন্য পোলাপানগুলো হচ্ছে টমেটো মাখাবে। এই দেখি কোনো কথা হইলো ভাই? আমরা মাখাইলাম আম, ঠিক আছে, কেউ জানাইলাম না, কিন্তু তোরা কিসের লিগা আর টমেটো মাখাবি? এই যে দেখে বলতেছে ভাই দিমু না, কোনো সমস্যা নাই, যেহেতু বলছি মরিচ ছিঁড়তে যাই, আগে মরিচ ছিঁড়ে নিয়ে আসি, পরে তোরা দেশ না দেশ সেটা হলো পরের কথা, আগে ভাই মরিচ ছিঁড়ে নিয়ে আসি। যে সুন্দর মরিচ ভাই, যে দেখবে সেই ছিঁড়তে চাবে। তাই আমিও ভাই তিন চারটে ছিঁড়ে নিছি, কারণ আমার লাগবে তিন চারটা। আর এত সুন্দর মরিচ দেখলে কার না খাইতে মন চাবে, আমের সাথে পড়লে উফ, কি যে পরিমাণে টেস্ট হবে। আমার লগেরটা কইতেছে ভাই ওরা যে টমেটো মাখাইতেছে আমাকে না দিয়ে তো খেয়ে লাবে। পিচ্চিরা কইতেছে যান, গেলে কোনো লাভ নাই, আপনারা আম খাইতেছেন আমাকে কি দিবেন? আমি কইলাম না ভাই, তোকে কেন দিব? পরে আবার হইতেছে বলতেছে আম দিলে টমেটো দেবো, নাহলে দিব না। কইলাম সমস্যা না ভাই, তোরা কটা খাইছ আমাকে কটা দিস, আমি তোমাকে আম দেবো আর তুই আমাকে টমেটো দিস। এই যে কইতেছে দিলেই দিমু, না দিলে দিমু না। আমি কইলাম সমস্যা নাই, আমি কাম করে খামু, সমস্যা নাই, যে কোনো কাম দে আমারে। কইতেছে কোনো কাম করা লাগবে না, তুই থাক, সমস্যা নেই। আমি ভাই বসে থাকার মানুষ না। ওই যে পিচ্চি পোলাপান সবগুলো বইতেছে, কোনো লাভ নাই ভাই, বসে থেকে কোনো লাভ নাই, দিমু না, তেঁতুল দিয়ে খামু, টমেটো আপনাকে কি দেওয়া যাবে? আমি কইলাম দে ভাই, আমি একটু তেঁতুল দিয়ে মাইখা মাইখা দিতেছি, তোরা খাইস, আমার না দিলে সমস্যা নেই, আমি তোকে আম দেবো, কোনো সমস্যা নেই। পরে হইতেছে সব কিছু তেঁতুল তেঁতুল মাখতেছি। এখন হইতেছে বলতেছে পিচ্চি পোলাপান, ভাই আমাকে তেঁতুল দেন, তেঁতুল দেন। ভাই ওগুলি কি কোনো কিছু খাওয়া যায়? হালার পাহালা সারাটা দিন পিছন পড়ে থাকে। ভাই কি করবেন, এটা করবেন, সমস্যা নাই, এটা আমার তখন ভালোই লাগে, কারণ আমি গ্রামে যখন আসি তখন আমার এইগুলোই আমার সঙ্গী, সারাদিন কি করবে না করবে এইগুলো নিয়ে থাকি। কারণ দেশে মানুষের লগে চলে নাকি খুব ঝামেলা টামেলা হয়, কোনো সমস্যা নাই, আমি এগুলোর লগে চলবো, ঝামেলা হলে কোনো সমস্যা নেই, এদের লগে কোনো ঝামেলা নাই, সারাদিন এদের লগে ঘুরমু ফিরমু, এরা আমার গ্যাং, আমার দলের একটা সদস্য, ওদের ছাড়া কি আমি চলতে পারি, ওদের ছাড়া আমি খাইতে পারি? তারপর ওই যে আমার কাজিন বলতেছে খা খা, কোনো লাভ নাই, আমি কিন্তু ভাই আম না দিলে তোরে দিমু না। আমি বললাম ভাই দিমু দিমু, 100% দিমু, তুই দে, তাও একটু টমেটো খাইয়ে নেই। তারপর কইতেছে খা, সবাই মিলে জিলে খাই, আবার এক লগে গিয়ে আম টাম খাইয়া বানে। আমি বললাম যে এখন খাইয়ে যেতেছি, একটু পরে গিয়ে তোর আম খাইস, আমি তোর আম দিমু 100%, দে ভাই একটু দে। এই যে খাইতেছি, পোলাপানগুলা সবগুলা হাতের গেরা, কে কার আগে খাবে। ওই যে একটা বাটি নিয়ে এসে দেন, একটু বাড়ির ঘরের মানুষের দিয়ে আসি। আমি বললাম দে ভাই, তোরাই তো খাবি, আর কে কি খাবে? যাই হোক, সব খাওয়া দাওয়া শেষ করে পোলাপানগুলা কি করে আপনি একটু খালি দেখেন। এ কয় আমার একটু ঝোল দেন বা একটু ঝাল দেন। তোরা পোলাপান মানুষ যতটুকু দিন ততটুকু খাবি, কিসের লিগে আবার আবি আইয়া ঝোল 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 করস। যাই হোক, টমেটো টমেটো খাইয়া এখন আইয়া পড়ছি আম কাটার লিগে। ওগো যাবার কই এলাম যে তোরা আম খাইতে আসিস। পোলাপানগুলো আবার করেন ভাই আপনি কি দেবেন, এটা তো কোনো বিশ্বাসযোগ্য না। যাই হোক সমস্যা নেই, আপনি আমাকে লগে নিয়ে যান। যাই হোক পোলাপান মানুষ কইছে সবগুলো লই আহি। পোলাপানগুলা আইয়া বইছে, একটা এদিক দিয়ে কয় ভাই আমার একটু আম দেন, এদিক দিয়ে কয় ভাই আমার একটু আম দেন। এত বড় আম গাছেই হয় নাই, আপনি কই পাইলেন, এটা তো চিন্তার বিষয়। আমি বললাম ভাই আমি কি তোর মতো কাঁচা মানুষ, আমি ঢাকাতে আসার সময় ব্যাগ বেড়ে নিয়ে এসে সবগুলো আয় তাকাই রয়েছে, এত বড় আমও আইলো কোত্থেকে, আম গাছে মাত্র ছোট ছোট। আমি বললাম ভাই সমস্যা নাই, তোকে দিয়ে খামো না দিয়ে খামো না। এদিক থেকে একটা হাত দেবে, ওদিক থেকে হাত দেয়, তোকে কি হাত দেওয়ার কাম, তোকে তো কইছি আমি একবার দিয়ে খামো, তোরা খাইস নি তো পরে খা। এই যে একটা নিয়ে পরে পলাইছে। এ নাহিদ হলো বেশি ফাজিল, নাহিদ তো সবসময় এগুলা করে। আমি বললাম ভাই তোকে দিমু দিমু, খাইস না খাইস না। তারপরও কয় ভাই পরে যদি না দেন অহনই খাইয়া লই। আর একটা চোকলা দিলে টান দেওয়া দেন, চোকলা খাইতেছে আম দেন দেখো বুড়া তুই দিল পোলা পান এই করবি আর তুই হলো খাওয়া শুরু করে দিয়েছেন। এই আমার কাজিনটা হলো বেশি, এই যে একটা এদিক দিয়ে হাত দিয়ে একটা কোন দিকে সামলামু সারাদিন। রোজার পরে যে শয়তান ছুটি পাইছে ওরা দেখলে বোঝা যায় যে শয়তানের ছুটি হয়ে গেছে রোজার পরে। এই হলো বিচ্ছু বাহিনীর সব থেকে বিচ্ছুটা এই হচ্ছে জুনায়েদ ওর নাম। যাই হোক আমটাম কাটা শেষ, এখন সেই যে চুরি করা মোষ পাশের বাড়ি থেকে নাহিদ কয় ভাই সমস্যা নাই, খাই দিয়ে পরে কম কাকি একটা মরিচ নিয়ে খাইছি, মাপ টাপ করে দিন। আমি বললাম আচ্ছা সমস্যা নেই, এই কইয়া মানে মরিচ টরিচ কাটতাছি আর মরিচ কেটে আম ভর্তা বানাম, খাইয়ে দিয়ে পরে নাহলে আম ভর্তা নিয়ে কবানে নেন কাকি আম ভর্তা আপনার কাছের মরিচ, যে সুন্দর মরিচ ভাই, কি যে পরিমাণে ঘেরা আনে ভাই অবিশ্বাস্য। কাঁচা আম আমার দেখে আমার মনে হয় আমার এখন জিভে দিয়ে পানি পড়তেছে, খামু কি। এক একটা দিক দিয়ে হাত দেওয়া যে সবগুলো খাওয়া শুরু করে দিয়েছে আর আমি মা খাইতেই পারি নাই। ওই যে বলছি না পাশে বা কাকির বাড়ি, কাকির জন্য আবার একটু নিয়ে যাবো কারণ মরিচ নিয়ে আইছি না। পরে আমি একটু দিয়ে কমু কাকি আজকের মতো মাফ করে দেন, জীবনও না কয়ে খামু না। যাই হোক পোলাপান গুলারে হাত পাতে বললে হাত পাত একটাও হাত দিবি না, তোরা বাটিতে বাটিতে হাত দাস, হাত দিয়ে পরে কারাকারি লেগে যাস, বেশি বেশি নিয়ে দৌড়ে চলে যাস, ওইটা আর হবে না। আমি যতটুকু দিম ততটুকুই খাম। পোলাপানে হাতে হাতে দিয়ে আমরা সবাই খাইতেছি। কি যে পরিমাণে স্বাদ বা এটা যদি তোমরা না খাও কে কইতে পারবে না, যে গরমটা পড়ছিল এই গরমে। আর সব থেকে বড় কথা হলো গ্রামের আগের যে সবাই মিলে আম খাওয়াটা সেটা তো অনেক মিস করি এখন, যদিও আগের মতো কখন এরকম হয় না, যদিও হঠাৎ করে আসা হয় তখন যদি কোনো কারণে এরকম হয়, কিন্তু আসলে দিনটা খুব ভালো কাটছে।
এখন সব কাজিনরা পিচ্চি পাচ্চা নিয়ে সবাই একসাথে মিলে আম খাইলাম, কাঁচা আম। তাও আমি শুধুমাত্র আম খাওয়ার জন্য সে ঢাকা থেকে আমটাই না আনছি, কারণ আমি জানি এখন আম বড় হয়নি। এখন আম আর আম বড় হওয়ার থেকে এবছর আমই হয় না। এই যে ঝোল, এই যে গুড়া গাড়াগুলো, একটাও ঝোল ছাড়া কোনো সময়। ভাই আমি ঝোল খামু, ও কয় আমি ঝোল খামু, আমি কি ভাই তোগুলোকে ঝোল বানামু? যাই হোক, পোলাহান মানুষ চাইছে, তারপরও দিছি। আর এই যে একজন এখন বাটির লেগে দাঁড়ায় রয়েছে, বাটি দিব, যে বাটিটা দিয়ে দৌড় দিয়ে নিয়ে গেল। এই না হিতরে বাটি ছাড়া মানে যাই খাক তার ঝোল দিতে হবে। Thank you সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই আমাকে ফলো করবেন।